ছাত্র শিবিরও যদি আপনাদের কনসার্নের বাইরে, আপনাদের সেন্টিমেন্টের বাইরে, আপনাদের স্বার্থের বাইরে, শিক্ষার পরিবেশের বিপরীতে কিছু করে, আপনারাও শিবিরের বিরুদ্ধে দাঁড়াবেন, পারবেন না? তাহলে আপনাদের এই স্ট্যান্ডটা থাকতে হবে। এখানে কোনো পলিটিক্যাল পার্টির স্ট্যান্ড কতটুকু এটা জাজ করার জন্য ক্যাম্পাস চলবে না। ক্যাম্পাস চলবে শিক্ষার্থীরা যা চাইবে, শিক্ষার্থীদের যেটা নিশ্চিতভাবে কল্যাণ হবে সেটাই হবে। অন্য সংগঠন এই ফ্রেমওয়ার্কে আসতে বাধ্য। শিবিরের জায়গা থেকে আমাদের একটা ভালো দিক ছিল, আমি যখন সংগঠন করতাম ইন্টার, আমার মনে আছে যে ছোটো মানুষ তো দুষ্টামি মাথায় চিন্তা আসে মাঝে মাঝে উল্টাপাল্টা করার। যখন উল্টাপাল্টা কিছু করতে চাইতাম, দায়িত্বশীলরা এসে থামাই দিত যে ভাই এটা করা যাবে না। সেটা বয়সের কারণে হোক, ফ্রেন্ডের কারণে হোক, আদার্স সার্কেলের কারণে হোক, মাথায় এলোমেলো কিছু আসলেই করার আগেই থামাই দিত আমাদেরকে। এটা একটা ভালো দিক ছিল। আমি শিবিরের কাছে এটা গ্রেটফুল আর কি, আজীবন কৃতজ্ঞ থাকবো যে যখনই আমি উল্টাপাল্টা চিন্তা করতাম বা অপশন আসতো বা কেউ মোটিভেট করার চেষ্টা করতো, শিবির আমাদের থামাই দিত। এই জায়গায় আপনারা আপনাদের মতো করে মেন্টরিং ঠিক করে নেবেন। উইদাউট মেন্টর চলতে পারবেন না। Not necessary যে কোনো রাজনৈতিক দল থেকে লাগবে। আপনি আপনার মতো করে মেন্টর ঠিক করে নেবেন, যে মেন্টর আপনারা থামাই দেবে, যে মেন্টর জানবে আপনি কোথায় ভুল করছেন, কেমনে থামাইতে হবে। একটা মেন্টর দরকার, যে মেন্টর বিশ্বস্ত হবে, আপনাকে মিসগাইড করবে না। মেন্টরিং ছাড়া আপনি একা আগাইতে পারবেন, আপনি ডিসগাইডেড, আপনি মিসগাইডেড হবেন না, আপনি ভুল পথে যাবেন না, এটা নিশ্চয়তা আপনি দিতে পারেন না। এই জন্য একটা মেন্টরিং সিস্টেম রাখা দরকার।